নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পার্বতী মহাদেবের মুখ থেকে গীতার প্রতিটা অধ্যায় কি গুণ সেগুলো জানার তার খুব ইচ্ছা ছিল। তাই মহাদেবকে জিজ্ঞাসা করেছিল পার্বতী, আর মহাদেব একটা একটা করে অধ্যায় পার্বতীকে শোনাচ্ছিলেন যে এগুলো পড়া কতটা দরকার। আজকে মহাদেবকে পার্বতী বলে যে প্রভু, আমাকে চতুর্থ অধ্যায় পড়লে কি হয় সেটা যদি একটু বলেন। তখন শিব বলে যে ঠিক আছে, আমি একটা ছোট্ট সরল গল্পের মধ্যে তোমাকে বলছি যে গীতার চতুর্থ অধ্যায় পড়াটা আমাদের প্রত্যেকটা মানুষেরই এবং কতটা দরকার, আর আবার এই শ্লোকগুলি কতটা শক্তিশালী। তখন মহাদেব পার্বতীকে বলে যে পার্বতী, ভরত নামে এক মুনি ছিল, তিনি তীর্থযাত্রা করছিলেন হেঁটে হেঁটে। তখনকার দিনে সেরকম গাড়ি টাড়ি ছিল না, তিনি তখনকার দিনে হেঁটেই তীর্থযাত্রা করত। তিনি তাই করছিলেন। একদিন তিনি খুব ক্লান্ত হয়ে যায়, সন্ধ্যার দিকে দুটো বেলগাছ দেখে। সেই বেলগাছে তিনি মনে মনে ভাবেন যে বেলগাছের নিচে আজকে রাতটা বিশ্রাম নেব, আবার সকাল থেকে হাঁটতে শুরু করব। তাই ভেবে সে বেলগাছের নিচে এসে বসে এবং সন্ধ্যা যখন পার হয়ে যায় তিনি বেলগাছে শেকড়ে মাথা দিয়ে এবং তিনি ওখানেই শোয়। কিন্তু ওই ভরতমুনি প্রতিদিন শোয়ার আগে গীতার চতুর্থ অধ্যায়ের অল্প হলেও তিনি পাঠ করে তারপরে তিনি ঘুমাতেন। তিনি ওই বেলগাছের নিচে গীতার চতুর্থ অধ্যায় পাঠ করে তিনি শুয়েছেন এবং ঘুমিয়ে গেছে। পরের দিন সকালে তিনি আবার রওনা হয়ে যায়, কিন্তু তিনি যাওয়ার পর দুটি বেলগাছই শুকিয়ে যায় এবং বেলগাছ দুটো শুকিয়ে যায় এবং বেলগাছ দুটি দুটি ব্রাহ্মণ ঘরে কন্যা হয়ে জন্মায়। তখন যখন ওই কন্যারা একটু বড় হয়, তাদের খুব ইচ্ছা যে যে তাদেরকে বেলগাছ থেকে একটা গাছজনি থেকে মানুষ পেয়েছে, জন্ম হয়েছে, মানুষ হয়ে জন্ম হয়েছে, যার জন্য হয়েছে, তাকে দেখার খুব ইচ্ছা হয়। তাই ওই দুইজন কন্যা ভরতমুনির কাছে গিয়ে দুইজনই পায়ে পড়ে। ভরতমুনি যখন তাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা আমার পায়ে পড়ছো কেন? তখন বলে যে আপনার জন্য আজকে আমরা ব্রাহ্মণ ঘরে দুই কন্যা হয়ে জন্মাতে পেরেছি। ভরতমুনি শুনে অবাক হয়ে যায়, আমি কি করলাম? আমি কখন তোমাদেরকে কন্যারূপে জন্ম দিলাম, উদ্ধার করলাম, আমি তো কিছু জানি না। তখন ওই কন্যা দুজন বলে যে আমরা পূর্বে ছিলাম ইন্দ্রের দুই নর্তকী এবং গোদাবরী তীরে এক মহা ঋষি সে তপস্যা করছিল, কিন্তু ইন্দ্র আমাদেরকে তার তপস্যা ভাঙানোর জন্য পাঠায়। আমরা তার কাছ তপস্যা ভাঙানোর চেষ্টা করছিলাম, কিন্তু ঋষি রেগে আমাদেরকে হাতে জল নিয়ে বলে, যাও তোমরা দুজন গাছ হয়ে থাকো। তাই আমরা দুটো বেল গাছ হয়েছিলাম। কিন্তু আপনি ওই বেলগাছের নিচে যেই রাত্রিরে ছিলেন, গীতার চতুর্থ অধ্যায় পাঠ করার পরেই আমরা দুজনই আমরা আবার মানুষ হয়ে এবং ব্রাহ্মণ কন্যা হয়ে আমাদের আবার জন্ম হয়। তাই আমাদের খুব ইচ্ছা ছিল যে আমাদেরকে যে গাছ থেকে মানুষ সে রূপে জন্ম পেয়েছি এবং যে আমাদেরকে উদ্ধার করেছে তাকে একটু প্রণাম করার, তাই আমরা এসেছি। আমরা আমাদেরকে যখন ওই ঋষি শাপ দেয়, তখন আমরা তাকে ওই ঋষিকে বলেছিলাম যে আমাদেরকে শাপ দিয়ে কি হবে, আমরা তো ইন্দ্রের আদেশ মানি, আমাদের মনের থেকে কোনো ইচ্ছাই ছিল না আপনার ধ্যান ভাঙানো, কিন্তু ইন্দ্রের আদেশ আমাদের পালন করতেই হবে, তাই আমরা এসেছিলাম। তখন ওই ঋষি আমাদেরকে বলেছিল যে আমি যেরকম শাপ দিয়েই ফেলেছি সেটা আর ফেরত নেওয়া যাবে না, তবে তোমাদের এই জন্ম এবং পরে যে তোমরা জন্ম নেবে তোমাদের সব কথা মনে থাকবে। তাই আমাদের মুনি সব কথা মনে আছে। তাই আমরা দেখেছি আপনি ওই গীতার চতুর্থ অধ্যায় পাঠ করার পর আমরা আবার মানব জন্ম পেয়েছি। তখন ভরতমুনি ওদের মুখে এই কথা শুনে নিজেও অবাক হয়ে যায় যে গীতার চতুর্থ অধ্যায়ের এত গুণ। তখন শিব পার্বতীকে বলছে যে পার্বতী, যদি কেউ অজান্তে কোনো পাপ করে ফেলে এবং এরকম হয়েও যায়, হয়তো সে জানেও না সেটা পাপ কাজ, কিন্তু তার এটা করতেই হচ্ছে, অজান্তে যদি কোনো পাপ হয়ে যায় তাহলে সেই পাপ থেকে যদি সে মুক্ত হতে চায় তাহলে তার গীতার চতুর্থ অধ্যায় যদি সে পড়ে সে মুক্তি পেয়ে যায়, তার আর ওই পাপ তার থাকে না। তাই গীতার চতুর্থ অধ্যায় প্রত্যেকের পড়া উচিত, কারণ আমরা জেনে আবার আমাদের অজান্তে অনেক পাপ আমাদের দ্বারাই হয়ে যায়। আমরা যদি প্রতিদিন গীতার চতুর্থ অংশ পাঠ করি, অল্প হলেও যদি একটু পাঠ করি, আমাদের যে অজান্তে পাপগুলো হয় সেগুলোর থেকে আমরা মুক্তি পেয়ে যাই। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।